আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বইয়ের তৃতীয় অধ্যায় তুমি কেমন করে গান করো হে গুণী এর প্রথম পর্বে আজকে আমরা তেতাল্লিশ থেকে বাউন্ন পৃষ্ঠার আলোচনা করব। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। তৃতীয় অধ্যায় তুমি কেমন করে গান করো হে গুণী। কেহ নাহি জানে কার আহ্বানে কত মানুষের ধারা, দুর্বার স্রোতে এলো কোথা হতে সমুদ্রে হলো ধারা। হেথায় আর্য হেথা অনার্য হেথায় দ্রাবিড় চীন, শক হুনদল পাঠান মোগল এক দেহে হলো লীন। পশ্চিম আজি খুলিয়াছে দ্বার, সেথা হতে সবে আনে উপহার, দিবে আর নিবে মিলাবে মিলিবে যাবে না ফিরে আর। রবীন্দ্রনাথ ঠাকুর তার লেখা এটা। সময়ের সঙ্গে সঙ্গে পৃথিবীর শিল্পকলার ইতিহাসে এমন কিছু মানুষের আগমন হয়েছে যারা নিজের সৃজনশীলতা দিয়ে নিজ দেশের গণ্ডি পেরিয়ে সমগ্র পৃথিবীকে আলোকিত করেছেন। এবার আমরা জানব বিশ্ব শিল্পকলার ইতিহাসে তেমন কিছু আলোকিত মানুষের কথা যাদের দেখানো পথে আলোর পথ ধরে আজও সারা পৃথিবীর শিল্পীরা নিজেদের নতুন সৃষ্টিশীলতার ভুবন রচনা করেন। এই পাঠে আমরা এমন কিছু সৃজনশীল মানুষ এবং তাদের মহান সৃষ্টি সম্পর্কে জানব। প্রথমে আছেন লিওনার্দো দা ভিঞ্চি। ইটালীয় রেনেসার সবচেয়ে গুরুত্বপূর্ণ শিল্পী লিওনার্দো দা ভিঞ্চি উনিশশো চোদ্দোশো বাহান্ন সালের পনেরো এপ্রিল ইটালির ফ্লোরেন্সের অদূরে তুস্কান এলাকার ভিঞ্চি গ্রামে জন্মগ্রহণ করেন। তার পূর্ণ নাম Leonardo di Ser Piero da Vinci. বহুমুখী প্রতিভার অধিকারী ভিঞ্চি ছিলেন একাধারে চিত্রশিল্পী, ভাস্কর, স্থপতি, সমরযন্ত্র উদ্ভাবক, সঙ্গীতজ্ঞ, দার্শনিক এবং চিন্তাবিদ। ইটালীয় রেনেসাঁসের সময় প্রাণীবিদ্যা, উদ্ভিদবিদ্যা, শরীরের অঙ্গসংস্থান ও রক্ত সঞ্চালন সহ বিজ্ঞানের এমন কোনো শাখা ছিল না যেখানে তিনি প্রতিভার স্বাক্ষর রাখেননি, যার ফলে তাকে বলা হয় the universal man. Vinci চোদ্দোশো উনসত্তর সালে ইটালির নামকরা চিত্রকর ও ভাস্কর আন্দ্রেয়া ভেরোচ্চিওর স্টুডিওতে শিক্ষানবিশ হিসাবে শিল্পচর্চা শুরু করেন। চোদ্দোশো ছিয়াত্তর সাল পর্যন্ত চিত্রাঙ্কন ও ভাস্কর্য বিষয়ে দক্ষতা অর্জন করেন। শিক্ষানবিশ থাকা অবস্থাকালেই চোদ্দোশো বাহাত্তর সালে চিত্রশিল্পীদের সংগঠনে যোগ দিয়ে চিত্রকর হিসেবে তিনি জীবনের শুভ সূচনা করেন। প্রকৃতির প্রতি তার ছিল ভীষণ টান। তিনি নানা প্রকার পতঙ্গ ও পাখির ওড়াউড়ি লক্ষ্য করতেন। পাখির ডানা নাড়িয়ে ওড়া দেখতে পাখির পেছনে ছুটতেন। সেই অভিজ্ঞতা কাজে লাগিয়েই তিনি ওড়ার যন্ত্রযান হেলিকপ্টারের নকশা আঁকেন।
আজকের উড়োজাহাজের প্রাথমিক ধারণা পাঁচশো বছর আগে তিনি দেখিয়েছিলেন। মানব রহস্য উদ্ঘাটনের জন্য তিনি অঙ্গ ব্যবচ্ছেদ করে রক্ত সঞ্চালন পদ্ধতি সহ দেহের নানান বিষয় সম্পর্কে জ্ঞান অর্জন করতেন এবং সেসবের নিখুঁত ছবি আঁকতেন। বিংশ শতাব্দীর অনেক বৈজ্ঞানিক যন্ত্রপাতির আবিষ্কার তার ধারণাপ্রসূত নকশা থেকে নেওয়া হয়েছে বলে মনে করা হয়। তিনি উভয় হাতে একসঙ্গে লিখতে পারতেন। তার দেওয়া শিক্ষামূলক অনেক উক্তি অমর বাণী হয়ে আছে। লিওনার্দো দা ভিঞ্চি ইটালীয় রেনেসাঁ পর্বের প্রখ্যাত চিত্রকর। তার আঁকা ছবির সংখ্যা দশটির বেশি হবে না, অথচ আশ্চর্যের বিষয় তার এই সীমিত সংখ্যক শিল্পকর্মের প্রতিটি কাজই সর্বশ্রেষ্ঠ। লিওনার্দোর বিখ্যাত শিল্পকর্মের মধ্যে রয়েছে Mona Lisa, the Last Supper, Lorenzo de Medici, Virgin of the Rocks, Lady with an Ermine, Saint John Baptist ইত্যাদি। এসব বিখ্যাত চিত্রকর্মসহ বৈজ্ঞানিক যন্ত্রপাতির নকশা, মানব অঙ্গ প্রত্যঙ্গের স্কেচ, স্থাপত্য নকশা ইত্যাদির মধ্য দিয়ে বহুমুখী প্রতিভার অধিকারী লিওনার্দো দা ভিঞ্চি অমর হয়ে আছেন। মোনালিসা। লিওনার্দো দা ভিঞ্চির আঁকা বিখ্যাত চিত্রকর্ম হচ্ছে মোনালিসা। মোনালিসার নাম শুনেনি এমন মানুষ পাওয়া দুষ্কর। বিশ্বের সবচেয়ে আলোকিত ও রহস্যময় এই শিল্পকর্মটিতে আছে একজন নারীর প্রতিকৃতি বা মুখাবয়ব মুখাবয়ব। ভিঞ্চি পনেরোশো তিন সালে ইটালির মিলানে অবস্থানকালে এই চিত্রটি আঁকা শুরু করেন এবং পনেরোশো ছয় সালে চিত্রকর্মটি আঁকা শেষ করেন। কে এই মোনালিসা? তার তির্যক চাহনি ও রহস্যময় চাপা হাসির কারণ জানতে এখনও গবেষণার শেষ নেই। অনেক গবেষক মনে করেন প্রতিকৃতি নারী ইটালির এক ধনাঢ্য সিল্ক ব্যবসায়ীর স্ত্রী লিসা গেরাদিনির। মোনা অর্থ ম্যাডাম বা ভদ্রমহিলা বা মাই লেডি, এবং লিসা হচ্ছে সেই ভদ্রমহিলার নাম। এই বিখ্যাত চিত্রকর্মে ফুটিয়ে তোলা হয়েছে একজন নারীর মৃদু হাস্যোজ্জ্বল মুখাবয়ব, পেছনে কাল্পনিক দৃশ্যপট। পপুলার কাঠের প্যানেলে তেল রঙে আঁকা ছবিতে ভিঞ্চি নানা রকম টেকনিক ব্যবহার করেছেন। এর মধ্যে একটি হলো ইসমুটাফো ইসমুটা ইসফুমাটো সরি কোনো একরকম লাইন ড্রয়িং ছাড়াই আলো ছায়ার বিভ্রম তৈরির মাধ্যমে ছবি আঁকার পদ্ধতি এটি। এছাড়াও বিশেষ জ্যামিতিক পদ্ধতি ব্যবহার করে এমনভাবে এঁকেছেন যে চোখের দিকে দৃষ্টি ফেললে মনে হয় ঠোঁটে আনন্দের হাসি, আবার হাসির দিকে দৃষ্টি রাখলে হাসি আস্তে আস্তে মিলিয়ে যায়, অর্থাৎ এক ধরনের দৃষ্টিভ্রমের সৃষ্টি হয়। মোনালিসাকে পৃথিবীর শ্রেষ্ঠ চিত্রকর্ম হিসেবেও বিবেচনা করা হয়। লিওনার্দো দা ভিঞ্চির মোনালিসা চিত্রকর্মটি প্যারিসের বিখ্যাত লুভ মিউজিয়ামে রয়েছে। The last supper, এটা হচ্ছে লিওনার্দো দা ভিঞ্চির আরেকটা চিত্রকর্ম। The last supper বা শেষ নৈশভোজ লিওনার্দো দা ভিঞ্চির আঁকা পৃথিবীর শ্রেষ্ঠ চিত্রকর্মের একটি। চোদ্দোশো পঁচানব্বই থেকে চোদ্দোশো আটানব্বই সালের মধ্যবর্তী সময়ে তিনি এই চিত্রকর্মটি সৃষ্টি করেছেন। এটি একটি মুরাল পেন্টিং, অর্থাৎ দেয়াল চিত্র। ইটালির মিলানে অবস্থিত সান্তা মারিয়া দেয়ালে গির্জার ডাইনিং হলের পেছনের দেয়ালে এটি আঁকা। ইটালিতে সে সময় ফ্রেস্কো পদ্ধতিতে দেয়াল চিত্র আঁকা বহুল প্রচলিত ছিল। ফ্রেস্কো হলো দেয়ালে চুনের পলেস্তারা ভেজা বা কাঁচা থাকা অবস্থাতে পিগমেন্ট রং, তেল ও কেমিক্যাল ব্যবহার করে আঁকা দেয়াল চিত্র।
লিওনার্দো দা ভিঞ্চি এই পদ্ধতির বাইরে এসে শুকনো পলেস্তারার উপর গুঁড়ো রং, পানিতে দ্রবণীয় পিগমেন্ট ও গাম ব্যবহার করে the last supper চিত্রটি আঁকেন। এই পদ্ধতিকে টেম্পারা পদ্ধতি বলে। এটি ফ্রেস্কোরই একটি বিশেষ ধরন। পরবর্তী সময়ে লিওনার্দো দা ভিঞ্চি টেম্পারা পদ্ধতি আরও উন্নতি সাধন করেন। উনত্রিশ ফুট দৈর্ঘ্য ও পনেরো ফুট প্রস্থের এই বিশাল চিত্রকর্ম লিওনার্দো দা ভিঞ্চির শ্রেষ্ঠ চিত্রকর্ম হিসেবে বিবেচিত। The last supper ছবির বিষয়বস্তু যীশু খ্রিস্টের মৃত্যুর পূর্ব রাতে তার শিষ্যদের সঙ্গে রাতের শেষ খাবারের দৃশ্য। যীশু খ্রিস্ট বারো জন শিষ্য নিয়ে নৈশভোজে অংশ নিয়েছেন। ভোজের কোনো এক সময় বারো জন শিষ্যের উদ্দেশ্যে ঘোষণা দেন, এই বারো জনের মধ্য থেকে যে কেউ একজন পরের দিন যিশুর সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে। এই মহা আশ্চর্য কথা শোনার সঙ্গে সঙ্গে শিষ্যদের মাঝে কারো কারো প্রতিক্রিয়া, কে সেই বিশ্বাসঘাতক? কেউ ভাবছেন অবিশ্বাস্য, কেউ একজন ভাবছেন যিশু জানলেন কিভাবে। এসব অভিব্যক্তি the last supper চিত্রকর্মে অনবদ্যভাবে ফুটিয়ে তুলেছেন মহান এই চিত্রশিল্পী। আঁকার শত শত বছর পরও পৃথিবীর লাখ লাখ মানুষ এই চিত্রকর্ম দেখতে ভিড় জমান ইটালির মিলান শহরে। লিওনার্দো দা ভিঞ্চির আঁকা ফুল পাতার স্কেচ। ভিঞ্চি তার স্কেচ খাতায় মানব শরীরের অঙ্গ সংস্থান, রক্ত সঞ্চালন, বিভিন্ন সমরাস্ত্রের নকশা, বিজ্ঞানের বিভিন্ন প্রকৃতির অনেক উপাদান নিখুঁতভাবে স্কেচ করে রেখেছিলেন। এসব স্কেচের সঙ্গে তিনি প্রয়োজনীয় তথ্য লিখে রাখতেন। ভিঞ্চির আঁকা এসব ফুল লতাপাতার স্কেচ দেখলে বোঝা যায় তিনি কি নিখুঁত দৃষ্টি দিয়ে প্রকৃতির এসব উপকরণকে পর্যবেক্ষণ করেছেন। নিজের ছবিগুলো দেখলে আমরা তার কিছুটা অনুমান করতে পারি। এখানে হচ্ছে লিওনার্দো দা ভিঞ্চির আঁকা ছবিগুলো দেওয়া আছে। তো এই পাঠে আমরা যা যা অনুশীলন করব, এটা হচ্ছে তোমাদের প্র্যাকটিক্যাল কাজ, তোমাদের শিক্ষক ক্লাসে করাবেন। আমরা আমাদের পছন্দের কোনো গাছের পাতা অথবা ফুল সংগ্রহ করব এবং তা গভীরভাবে পর্যবেক্ষণ করে তার পুঙ্খানুপুঙ্খ স্কেচ করার অনুশীলন করব। অনুশীলনের সময় আমরা খেয়াল রাখবো আমাদের স্কেচটা যেন মূল পাতা অথবা ফুলের মাপের সমান হয়, কোনোভাবেই যেন বেশি ছোট বা বড় না হয়ে যায়। প্রথমে আমরা পছন্দ মতো একটা পাতা অথবা ফুলের বিভিন্ন অংশ শনাক্ত করার জন্য সংগ্রহ করব। এরপর সংগ্রহ করা ফুল এবং পাতাটি সামনে রেখে সেটিকে গভীরভাবে দেখতে চেষ্টা করব। যেমন পাতা বা ফুলটি দৈর্ঘ্য আর প্রস্থে কত বড়, সেটির গভীরতা কতটুকু, সেটির রং কেমন, সেটির কোনোখানে ছেঁড়া বা ছিদ্র আছে কিনা, সেটির ধরন কেমন, সোজা নাকি আঁকা বাঁকা, সেটির শিরা উপশিরা এবং বৃন্তের গঠন কেমন ইত্যাদি। আর ফুলের ক্ষেত্রে সেটি পাপড়ির সংখ্যা কত, পাপড়ির গঠন কেমন, পরাগদণ্ড এবং পরাগদানির গঠন কেমন, পাপড়িগুলো বৃত্তাংশের সাথে কীভাবে যুক্ত ইত্যাদি পর্যবেক্ষণ করব। এবার আমরা যে স্থানে বসে আছি সেখান থেকে পাতা অথবা ফুলটা দেখতে কেমন লাগছে তা অনুধাবন করে তার একটা হালকা আউটলাইন ড্রয়িং করার চেষ্টা করব। এরপর আমরা ধীরে ধীরে তার ডিটেলসগুলো আঁকার চেষ্টা করব। আঁকার সময় পাতা বা ফুলটির কোন অংশে বেশি আলো আর কোন অংশে অন্ধকার তা ভালোভাবে দেখে পেন্সিল টোন দিয়ে আলো ছায়া ফুটিয়ে তুলতে হবে। এভাবে অনুশীলনের পর আমরা চাইলে তার রং পেন্সিল, জল রং ইত্যাদির মাধ্যমে অনুশীলন করতে পারি। এরকম অনুশীলনের চিত্রকে বৈচিত্র্যপূর্ণভাবে ব্যবহার করে আমরা নতুন আঙ্গিকের চিত্র রচনা করতে পারি। ছবি আসা ছবি আঁকার ভাষায় যাকে বলা হয় চিত্র রচনা বা কম্পোজিশন।
এছাড়া এই পাতা বা ফুলের পছন্দ মতো অংশ নিয়ে তা বারবার একই রকমভাবে ব্যবহার করে আমরা নকশা তৈরি করতে পারি, ঠিক আছে? এখানে হচ্ছে এগুলো ডিটেলসে বোঝানো আছে ছবি এঁকে তোমরা হচ্ছে কীভাবে আঁকবে। যেমন এটা কি পাতার হালকা আউটলাইন ড্রয়িং, পাতার ডিটেল ড্রয়িং, তারপর হচ্ছে সম্পূর্ণ পাতার স্কেচ, ঠিক আছে? তারপর এখানে ফুলের ক্ষেত্রে দেওয়া আছে ফুলের হালকা আউটলাইন ড্রয়িং, ফুলের ডিটেলস ড্রয়িং আর সম্পূর্ণ ফুলের স্কেচ সাদা কালোর মধ্যে দেখানো হয়েছে। ফুল পাতা দিয়ে চিত্র রচনা, এবার দেখো এখানে হচ্ছে ফুল আর পাতা দিয়ে তুমি কীভাবে একটা সম্পূর্ণ চিত্র আঁকতে পারো সেই বিষয়টা এখানে ফুটিয়ে তোলা হয়েছে, ঠিক আছে? ফুল পাতা দিয়ে নকশা এটা এখানে দেখানো আছে। তো আমরা কি জানি বিশ্ব শিল্পকলা দিবস কোন তারিখে পালন করা হয়? পনেরো এপ্রিল হলো বিশ্ব শিল্পকলা দিবস। বিশ্বব্যাপী শিল্পীদের সৃজনশীল কর্মের বিষয়ে সচেতনতা তৈরির লক্ষ্যে এই দিবস পালন করা হয়। International Association of Art I A A প্রথমে এই ঘোষণা করে, পরে ইউনেস্কো দ্বারা তা স্বীকৃত হয়। বিশ্ব শান্তি, মত প্রকাশের স্বাধীনতা, সহনশীলতা, ভ্রাতৃত্ব এবং বহু সংস্কৃতির প্রতি সম্মান প্রদর্শন সহ শিল্প ও জ্ঞান বিজ্ঞানের প্রতিটি শাখায় অসামান্য অবদান রেখে গেছেন শিল্পী লিওনার্দো দা ভিঞ্চি। এই মহান শিল্পীর প্রতি যথোপযুক্ত সম্মান জানাতে এই শিল্পীর জন্মদিন পনেরো এপ্রিল সারা পৃথিবীতে বিশ্ব শিল্পকলা দিবস পালন করা হয়। এবার আমরা একজন বিখ্যাত সাহিত্যিক এবং নাট্যকার সম্পর্কে জানবো, তিনি হচ্ছেন উইলিয়াম শেক্সপিয়র। তো তার সম্পর্কে আমরা হচ্ছে পরের পর্বে আরও ডিটেলসে আলোচনা করব, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে শিল্প ও সংস্কৃতি নবম শ্রেণীর তৃতীয় অধ্যায় তেতাল্লিশ থেকে বাউন্ন পৃষ্ঠার আলোচনা। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।